লাঞ্চে সমস্যা, তার লাঞ্চ যে ভাইব্রেশনগুলি দেওয়া দরকার সেটা সে দিতে পারতেছে না। এই যে ধরনের সমস্যা, এই সবগুলো সমস্যার সাথে বক্ষব্যাধি লাঞ্চটা জড়িত। অনেক পুরানো হইলে এটা চাইনিজদের মতে, মঙ্গোলিয়ানদের মতে তারা বলে যত পুরান চা তত ঔষধি গুণ বেশি, মানে বক্ষব্যাধির ঔষধ। বক্ষব্যাধি এটা কোল্ড অ্যালার্জির সাথে একটা সম্পর্ক আছে। Cold allergy, dust allergy, sinusitis, pleurisy, pneumonia, যক্ষা, বক্ষব্যাধির সমস্যা, সিওপিডি, শ্বাসকষ্ট জাতীয় যত রোগ, হার্টের সাথে ব্রঙ্কাল এজমা হয়, হার্টের সাথে ও দম ছাড়তে কষ্ট হয়, একতলা থেকে পাঁচতলায় উঠলে হাঁপাইতে থাকে, তার তো তার লাঞ্চে সমস্যা, তার লাঞ্চ যে ভাইব্রেশনগুলি দেওয়া দরকার সেটা সে দিতে পারতেছে না। এরকম কোনো কারণে হার্টের সমস্যা হলে আমাদের শরীর একটু ঘামতে থাকে, আমাদের শরীরে একটু কাঁপুনি আসে। আবার অনেক সময় যাদের শ্বাসকষ্ট আছে তাদের হাত পা ঠান্ডা হয়ে যায়, যাদের cold allergy, dust allergy, sinusitis আছে তাদেরও একটু হাত পাও ঠান্ডা হয়, শরীরে একটু হালকা জ্বর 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 ভাব থাকে। এই যে ধরনের সমস্যা, এই সবগুলো সমস্যার সাথে বক্ষব্যাধি লাঞ্চটা জড়িত। আমাদের লাঞ্চ চাই গরম পানি, গরম গরম খাবার, একদম সব কিছু গরম হলে লাঞ্চের জন্য ভালো। এখন লাঞ্চের জন্য গরম কি খাবার আপনি খাবেন? আদা খাবেন, আদা গরম। চুই ঝাল খাবেন, চুই ঝাল খুব গরম। গোলমরিচ খাবেন, গোলমরিচ একদম ফুসফুসের মতো, এটাকে ফুসফুসের প্রতীক বলে। আপনি যদি একটা ফ্লাক্সের ভিতরে লিগার চা খান, চিনি আপনি খেতে পারবেন না। চিনি হলো লাঞ্চের শত্রু। লাঞ্চের যখন সমস্যা হবে, বক্ষব্যাধির যখন সমস্যা হবে, তখন আপনাকে অবশ্যই মিষ্টি প্রতিরোধ করতে হবে, মানে মিষ্টি বাদ দিয়ে দিতে হবে। রাত্র 2টা 3টার পরে শ্বাসকষ্ট হয়, বিছনায় উঠে বসে থাকে, কঠিন শ্বাসকষ্ট, তাদের জন্য এখন একটা সুবিধা। আপনি হাত দিলে গরম বাতাস আসে, দাম বেশি না, 1500 থেকে 2000 টাকা, ওটার একটা কিনে নেবেন, ঘরে রাখবেন। আপনি গরম, হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনাকে হাত গরম করতে হবে, পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনার পা গরম করতে হবে, শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনাকে গরম করতে হবে, গরম বাতাস আপনার গায়ে দিতে হবে, গরম পাখা দিয়েও দিতে পারেন, ওইটাও দিয়ে দিতে পারেন। আর গরম লিকার চা ফ্লাক্সে করে ভালো করে জাল দিয়ে চাটা গরম পানির ভিতরে ঢেলে জাল দিতে পারবেন না, গরম পানিতে ভালো করে জাল দিয়ে ছেঁকে তারপরে আপনি ফ্লাক্সে নেবেন। সাধারণত এই চা আবিষ্কার করছে তারা মঙ্গোলিয়ানরা, চাইনিজরা, যারা 60 বছরের পুরনো চাকে সবচেয়ে বেশি ঐতিহ্য মনে করে, যারা 10 বছরের পুরনো ঘিকে সবচেয়ে বেশি ঐতিহ্য মনে করে, যারা 15 বছরের পুরনো মধুকে সবচেয়ে বেশি ঐতিহ্য মনে করে। তবে এগুলি সুরক্ষা করতে হবে মাটির হাঁড়িতে, অন্য কোনো কিছু না। সিরামিকও পারবেন না, স্টেনলেস স্টিল না, মাটির হাঁড়িতে রাখতে হবে, মাটির হাঁড়িতে ঢেকে রাখতে হবে, ঢাকনাও মাটির হবে, হাঁড়িটাও মাটির হবে। মাটির হাঁড়ির উপরে কোনো সিমেন্টের আবরণ দিতে পারবেন না, একদম 100-এ 100% ন্যাচারাল। এইটুকু করতে পারেন, মুখটাকে ক্লোজ করবেন, ময়দা দিয়া ভালোভাবে ক্লোজ করে এটা মাটির নিচে বালির ভিতরে রেখে দিতে পারেন। এর ফলে 50 বছর থাকলে এটা ওষুধি গুণ বেড়ে যাবে। তেঁতুল পুরান হলে তার গুণ বাড়ে, ঘি পুরান হলে তার গুণ বেড়ে যায়, মধু পুরান হলে তার গুণ বেড়ে যায়। ওইরকমই চা অনেক পুরানো হইলে এটা চাইনিজদের মতে, মঙ্গোলিয়ানদের মতে তারা বলে যত পুরান চা তত ঔষধি গুণ বেশি, মানে বক্ষব্যাধির ঔষধ, আপনার লাঞ্চের ঔষধ, বক্ষব্যাধির মহা ঔষধ। সরিষা খেলে শরীর গরম থাকে, রক্ত উষ্ণ থাকে, সর্দি কাশি চলে যায়। জার্মানের মিউনিকে তারা প্রতিদিন একটু সরষা ভর্তা খাবে, সব খাবারের সাথে, রুটির সাথে, নুডলসের সাথে। তারা বেশি খায় নুডলস, আলু ভর্তা, মিক্সড পটেটো, ম্যাশড পটেটোর সাথেও তারা একটু সরিষার সস খায়, সরিষার সালাদ খায়। কচি সরিষা পাতা, 2 সপ্তাহের কচি সরিষা গাছ শিকড় সহ এটা তারা চিবিয়ে চিবিয়ে রাস্তায় খেতে খেতে হেঁটে যায়। অনেক শীত পড়ে মিউনিকে, জার্মানি, হামবুর্গে, তখন ওই শীতের সময়টায় ওরা এইভাবে সরিষা খায়। আমরা সরিষা খাই গরমের সময়, আমরা আমের সাথে কাসন্দ করে সরিষা খাই, কিন্তু সরিষাটা হলো বেশি দরকার এই শীতের সময়। আমাদের দেশে কতগুলি জিনিস উল্টা হয়, যেরকম আমাদের দেশে মধু খায় গরমের সময়, কিন্তু পৃথিবীর সব দেশে মধু খায় শীতের সময়। আমাদের দেশের সরিষা আমরা বেশি খাই গরমে, কিন্তু সরিষা ঠান্ডায় খেলে শরীরটা গরম থাকে। তো গরম রাখার জন্য আমাদেরকে লাঞ্চকে গরম রাখতে হবে, শরীরকে গরম রাখতে হবে, গরম গরম খাবার খেতে হবে। যাদের বক্ষব্যাধি আছে তারা প্রায় সারা বছরই গরম খাবার খেতে হবে। ফ্রিজ আমাদের বন্ধু না, ফ্রিজ আমাদের শত্রু, এসি আমাদের শত্রু। যেমন একটা গাছের জন্য ইউরিয়া কিছুদিনের জন্য বন্ধু, এরপরে শত্রু। আমরা সর্বধরনের নিম পাতার রস ব্যবহার করব, কাঁচা হলুদের রস আমরা ব্যবহার করব, তাইলে আমাদের এসব জীবাণু চলে যাবে। গরম পানি দিয়ে হাত মুখ ধুবো, সাবান ভালোভাবে ব্যবহার করবো। বাথরুমে থেকে এসে অবশ্যই আমরা আফটার শেভ বা সাবান বা ফিটকিরি ব্যবহার করব। পানির প্রতি আমাদের সন্দেহ হইলে গরম পানি খাবো।